বন্যায় দেশে এখন পর্যন্ত তেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এগারো জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় পঁয়তাল্লিশ লাখ মানুষ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, বন্যা পরিস্থিতির উন্নতি হতে শুরু করেছে। বন্যার পূর্বাভাস থাকলেও পরিস্থিতির অবনতি হওয়ার আগে সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয় নিয়ে আসতে না পারার জন্য জনগণের অভ্যাসকে দায় দিয়েছেন সরকারের কর্মকর্তারা। রিপোর্ট করছেন লুৎফর রহমান সোহাগ।
দেশে ভয়াবহ বন্যায় বিপর্যয়ের মুখে প্রায় অর্ধকোটি মানুষ। ক্ষয়ক্ষতি আর ত্রাণ তৎপরতার তথ্য নিয়ে শুক্রবার গণমাধ্যমের সামনে আসেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব।
আপনাদের উদ্দেশ্যে ব্রিফিং করা হয়, এই ব্রিফিং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
পূর্বাভাস থাকার পরও ঝুঁকিপূর্ণ এলাকা থেকে মানুষকে সরিয়ে আনতে সরকার ব্যর্থ হয়েছে কিনা তা জানতে চান সাংবাদিকরা।
বোর্ড কাজ করছে এবং তারা প্রতিনিয়ত যেখানে যারা বিপদ রয়েছে, আপনারা জানেন যে ওখানে নেটওয়ার্ক ছিল না, এখন নেটওয়ার্ক কিছু রেস্টোর করেছে। আমরা এস এম এসের মাধ্যমে, মোবাইল কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যে মাধ্যমে পাচ্ছি না কেন, আমরা যখন পাচ্ছি পাঠিয়ে দিচ্ছি উদ্ধার কাজ করা।
দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় বলছে, জলবায়ু পরিবর্তনের কারণে অপ্রত্যাশিত বিপর্যয় এনেছে এবারের বন্যা, তবে পরিস্থিতির উন্নতি হচ্ছে।
বন্যার যে পরিস্থিতি রয়েছে তার চাইতে আমাদের কাছে সবচেয়ে আমরা বেশি যেটা করছি যে যারা দুর্গত অবস্থা আছে তাদেরকে উদ্ধার করা, তাদের সহায়তা, খাদ্য সহায়তা দেওয়া এবং তাদেরকে নিরাপদে আশ্রয়ে রাখা, নিরাপদ আশ্রয়ে রাখা।
দুর্গত এলাকায় ইতোমধ্যে সাড়ে তিন কোটি টাকা বরাদ্দ দিয়েছে সরকার।
কুমিল্লা থেকে তারপরে ফেনীতে যাওয়ার পথে এসে আজকে।
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।